কেন আজকের এই যজ্ঞের আয়োজন?
আজ আমাদের ভারতের দেশপ্রিয় প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদিজির পঁচাত্তরতম জন্মদিবস। তা আমরা ভারতবাসী, আমাদের এই বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, ওনার সময়কালে আমরা দেখেছি উনি একমাত্র প্রধানমন্ত্রী যিনি আমাদের ভারতবর্ষকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ জায়গায় নিয়ে পৌঁছিয়েছে। উনি ভারতবাসীকে সুনিশ্চিত সুরক্ষিতভাবে কিভাবে রাখা যায় তার পরিকল্পনা একমাত্র উনিই নিয়েছেন। শুধু তাই নয়, যারা দেশ স্বাধীন হওয়ার পর থেকে যারা এই দেশকে আবার খণ্ডিত করার জন্য যারা দীর্ঘকাল আমাদের এই দেশের কিছু রাজনীতিবিদদের দ্বারা যে চক্রান্ত করেছিল যে ভারতবর্ষকে আরও কিভাবে দুর্বল করা যায়, আমাদের দেশের শত্রুদেরকে আমাদের এই বর্তমান প্রধানমন্ত্রী উনি সঠিকভাবে শায়েস্তার মাধ্যমে আজ আমরা ভারতবাসী, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র আজ সুরক্ষিত এবং মজবুত। তো আমরা চাই, আমরা ভারতের একশো চল্লিশ কোটি জনগণ চাই আমাদের এই প্রধানমন্ত্রী যেন আরো দীর্ঘকাল আমাদের এই দেশকে শাসন করে, আমাদেরকে যেন সুরক্ষিত রাখে, দেশবাসীকে যেন সুরক্ষিত রাখে, রাষ্ট্রকে যেন মজবুত রাখতে পারে। সেই জন্য আমরা আমাদের প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করছি ওনার এই শুভ জন্মদিনে, ওনার শারীরিক সুস্থতা কামনা করছি। উনি যেইভাবে আমাদের দেশের জন্যে দিনরাত কাজ করছে, আমরা সেই জন্য ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমরা মায়ের কাছে, অর্থাৎ আমাদের এই সূর্যমণি নগর এলাকার জনগণ মায়ের কাছে প্রার্থনা করছে, আজকে যজ্ঞ করছে ওনার সুস্থতা এবং দীর্ঘায়ুর জন্যে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্যে। আমি আজ সকালে আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়েছি, আমি ওখানে গিয়েও আমি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, ভারতবাসী প্রিয় প্রধানমন্ত্রী, ওনার জন্য আমি যজ্ঞ করে এসেছি সকাল নটায় এবং ওখানেও আমি মা ত্রিপুরেশ্বরীর চরণে সেই আরাধনা করেছি, মা যেন আমাদের প্রধানমন্ত্রীকে আরও শক্তিশালী করে, আরও দীর্ঘায়ু করে এবং ওনাকে যেন সুস্থতার মাধ্যমে দেশ পরিচালনা আশীর্বাদ করে মা। আমি সেই পূজা করে এসেছি, মায়ের কাছে প্রার্থনা করে এসেছি। আজকের এটাই উদ্দেশ্য, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা এবং উনি যেন দীর্ঘকাল দেশকে আরও শাসন করতে পারে, সেই জন্য আজকে আমরা এখানে সেই আয়োজন করেছি, যজ্ঞের আয়োজন করেছি, মহাপ্রসাদের আয়োজন করেছি। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এখানে এসে আমাদের প্রধানমন্ত্রী হয়ে যেন প্রার্থনা করে। ধন্যবাদ সকলকে, আপনাদেরকে।
এরপরে সবটি পাঁচটা পাঁচটা করে সব পাঁচটা পাঁচটা করে রেডি করেন। হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
ওইটা আগে একটা সময় প্রবলেম হচ্ছে।
খালি তুই আটক করে এটা খালি তো
ওই রাজীব দাঁড়া লাগা।
বাসন্তী বাইরে মিতে।
এখানে তো আমি
ইয়া হুইল চেয়ার পাঁচটা, কানের ইয়া পাঁচটা, ডান্ডা পাঁচটা, সবটি পাঁচটা করে।
এটা একটু সরো, সাইড করে যান, এটা পান।
নাশুতং বিদ্যতেং ভাবো নাভাবং বিদ্যতেং যথে ভবিষ্যামি সর্বভয়মত পরাম।
নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
দেহিনাস্মিनं যথা দেহে কুমারं যৌবनं যথা যথা দেহান্তরं মং পুষ্পিतं বাজं প্রবন্তামं বিভস্যतं বেদবাদঃ নন্নং তিষ্ঠতি বাদিনা।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
वदति तथैव जन्म आचार्यवचमन्मते श्रीनति सन्नाति मन्मते देवनो चैव कच्चिदा।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
नित्यमं मामेभ्यं महते।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
कन्तावन्दङ्गिमादेहो नित्यशुद्धं
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
मत्तावश्यस्तकुन्ताय शितस्मिशुखदुःखदा आगमं प्रायणं हन्ति निस्ताय स्थितिखश्यप भारत।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
तस्मात् सर्वाणि भूतानि न त्वं शुचितमाहसि।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
सधर्ममोपि चापेक्षमाविकल्पमोहसि मुनितुषु च तस्मात् परिश्चय हन्मते न त्वं शुचितमाहसि।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
उवाच ओषुजानं वशोषुत्रं पट्टवादं च भाषसे गदाशोतं गदाशुं च नानुशोषन्ति पाण्डवाः।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
ॐ नमः
ভগবতে বাসুদেবায় স্বাহা।
অভিনাশनं তদ্ধিবিঞ্জनं সর্বমিদं ক্রমं বিনিষত্तं ভয়াসত্তকর্মं ফलं প্রদা ক্রিয়া বিশিষ্টं বহুलं ভোগ চজ্জं প্রতি প্রতি।